আবু সাইদ মুগ্ধ। আমার ভাইকে ফিরিয়ে দে। আবু সাইদ মুগ্ধ।
তারা কখনো এই ফ্যাসিবাদ আসতে দিব না এই বাংলায়। আমরা যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করছি, নতুন করে কাউকে ফ্যাসিবাদ হতে দিব না ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে গত 9 জুলাই ঢাকার মিলরোডে আমাদের সেই সোহাগ ভাইকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা সকলেই জানেন যে আমরা 2024-এর গণঅভ্যুত্থানে এক স্বৈরাচারকে পতনের পর বাংলার জমিনে আবার স্বৈরাচার জন্মানো শুরু করেছে। আমরা তারই প্রতিবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা ছাত্ররা জানি কিভাবে এ দেশ থেকে স্বৈরাচারকে দমন করতে হয়, ঠিক না? এ দেশ থেকে কিভাবে স্বৈরাচারকে দমন করতে হয়, আমরা সেই 24-এর সেই আন্দোলন আমরা এখন ভুলে যাইনি। ইনশাআল্লাহ এই বাংলায়
পরবর্তী সময়ে যে আশা নিয়ে দেশ স্বাধীন হয়েছে, আমরা সেই আশার ছিটে ফোটাও দেখতে পাচ্ছি না। খুবই দুঃখজনক, খুবই বিব্রতকর এবং বলার ভাষা নাই। গতকাল আপনারা জানেন, চাঁদপুরে মসজিদের ভিতরে ঢুকে একজন ইমামকে আহত করেছে, আজকে তিনি মারা গিয়েছে। আপনারা জানেন, মিরপুর হাসপাতালের সামনে একজন ব্যবসায়ীকে পাথর মেরে মেরে মৃত্যু নিশ্চিত করেছে। এরকম অসংখ্য ঘটনা আমাদের দেশে এখন প্রতিনিয়ত ঘটছে। আমরা দেখছি একজন যুবদল নেতা মসজিদে যাওয়ার সময় তার হাতে পায়ে রগ কেটে তাকে হত্যা করা হয়েছে। মৃত্যু জারি হোক, আমরা কোনো মৃত্যু চাই না, আমরা কোনো হত্যা চাই না, আমরা কোনো চাঁদাবাজি, কোনো দুঃশাসন, দুর্নীতি চাই না। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ আমরা চাই সবার জন্য বসবাসযোগ্য বাংলাদেশ। আমরা চাই কেউ স্বৈরাচার হয়ে না উঠুক, কেউ চাঁদাবাজি না করুক, কেউ টেন্ডারবাজি ধান্দাবাজি না করুক।
ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনগণ মিলে একটি ফ্যাসিস্টকে এবং একটি দোসরকে অপসারণ করেছিল। কিন্তু আবার আমরা পরবর্তী একটা সময় এক বছর অতিক্রম না হওয়া পর্যন্ত আমরা দেখেছি নির্দিষ্ট একটা স্বৈরাচার কায়েম হতে যাচ্ছে। স্পষ্ট ভাষায় আমাদের প্রশাসন ভাইদেরকে বলে দিতে চাই, প্রিয় প্রশাসন ভাইরা, আপনারা সবার পুলিশ হবে জনতার, পুলিশ হবে জনগণের। আপনারা আপনাদের এই স্লোগানকে ধারণ করুন। আপনাদের পায়ে ধরে বলি, আপনারা আপনাদের এই স্লোগানকে ধারণ
করে আমরা তাদের চিন্তাকে হত্যা করে দিব ইনশাআল্লাহ।
এই ছাত্র সমাজের যে আহ্বান, বৈষম্য বিরোধী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আজ থেকে আমরা নতুন করে আবার সিদ্ধান্ত নেব, এই বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই আমরা হতে দেব না।
তেমনিভাবে আজকে কয়েক মাসের মাথায় আজকে আবারও নব্য জাহিলিয়াতের যুগের মতো এই ফ্যাসিবাদ জন্মগ্রহণ করেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যারা চাঁদাবাজি করতেছেন, সন্ত্রাসী করতেছেন, আপনাদের দলের নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করে দেন, না হলে এই বাংলার জমিনে বাংলার তৌহিদি জনতা, ছাত্র সমাজ আপনাদেরকে এমন ভাবে বিতাড়িত করবে, আপনাদের পহচান থাকবে না। আপনাদেরকে বলে দিতে চাই, লক্ষ্মীপুরের মাটিতে কোন সন্ত্রাস, চাঁদাবাজ যদি থাকে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সকলের জন্য নিরপেক্ষভাবে তদন্তের মাধ্যমে এই সমস্ত সমাজকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন। আবু সাঈদ মুগ্ধ, লাল জুলাইয়ের বাংলায়, লাল জুলাইয়ের বাংলায়
কি নির্মমতা, কি বর্বরতা চলতেছে গত কয়েকদিন বাংলাদেশে। চাঁদপুরে, খুলনায়, ঢাকার মিরপুরে, সর্ব জায়গায় খুনাখানি, রাহাজানি, বর্বরতা। মনে হচ্ছে একটা জাহিলিয়াতের যুগে আমরা চলে আসছি। গভর্নমেন্ট সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, চাঁদপুরে যে হুজুর হত্যা করা হয়েছে, গতকাল ঢাকায় যে নির্মমভাবে যে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, খুলনায় যে হত্যা করা হয়েছে, আমরা এই সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করছি।
আমরা জানি, ইতিহাস পড়লে জানা যায়, বিগত গত তত্ত্বাবধায়ক সরকার এদেশের ক্ষমতা নিয়েছে, প্রত্যেকে তার নিজ শক্তিতে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ন্ত্রণে সক্ষম ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সম্পূর্ণ তার ব্যতিক্রম চিত্র বহন করে। আমরা বলতে চাই, দেশে যে অস্থিরতা বিরাজ করছে, যে গুম খুনের রাজনীতি চলছে, অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এটি বন্ধ করুন।